80 হলে এরকম ছেড়ে দেবো।
80 হলেই ছেড়ে দিবেন। কত বলছে ভাই?
80 বলছে।
80 বলছে।
হ্যাঁ।
আপনি কত হলে ছাড়বেন?
আমি 85 হলে ছেড়ে দেবো।
85 হলে ছেড়ে দিবেন।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকের পশুরহাট চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদেরকে স্বাগতম। আজ ১ নভেম্বর ২০২৫, অবস্থান করছি পাবনা জেলা ভাঙ্গুড়া উপজেলা শরৎনগর পশুরহাট। প্রতি শনিবার সকাল 10টা হতে বিকাল 5টা পর্যন্ত এই হাটটি লেগে থাকে। এখানে বাচ্চা ছাড়া বাচ্চা সহ দুধের গাভী, ষাঁড়, মহিষ, বকনা ইত্যাদি ক্রয় বিক্রয় হয়ে থাকে। দর্শক, সরাসরি কথা বলবো ক্রেতা ও বিক্রেতাদের সঙ্গে আজকে হাটের বাজার দর জানতে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটির সঙ্গেই থাকবেন।
কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
ভালো আছি।
কাকা হাটের বাজারটা কেমন আজকে?
তেমন ভালো না।
খুব একটা ভালো না?
না।
কেন কাকা?
বৃষ্টি।
বৃষ্টির জন্য হাট ভালো না?
না।
আমদানি তো বেশি মনে হচ্ছে কাকা, না?
হ্যাঁ, আমাদের
কয়টা গাভী নিয়ে আসছেন?
একটাই।
একটা গাভী নিয়ে আসছেন না?
হ্যাঁ।
এটা কি জাতের গাভী হবে কাকা?
এটা হলো হ্যাঁ, হলো হ্যাঁ।
হলস্টেইন ফ্রিজিয়ান। ক্রস আছে না? দাঁত বয়স কেমন?
চার দাঁত।
কয় দাঁত?
চার দাঁত।
চার দাঁত। বাচ্চা ছাড়া নিয়ে আসছেন তো না?
হ্যাঁ।
দুধ আছে কেমন গাভীতে?
দুধ আন 12টা আছে।
12 লিটার দুধ আছে।
হ্যাঁ।
দর্শকরা আসলে তো 12 লিটারই পাবে না?
হ্যাঁ।
দাম চাচ্ছেন কেমন?
কাছে 150।
1,50,000।
হ্যাঁ।
দর দাম কি হয়েছে কাকা?
30 35।
1,30,000-35 বলতেছে।
হ্যাঁ।
আপনি কত হলে ছাড়বেন?
40 42।
কত হলে ছাড়বেন?
40 বা 42।
40-এর উপরে হলে ছেড়ে দিবেন।
হ্যাঁ।
ঠিক আছে কাকা, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
হ্যাঁ ভালো আছি দাদা।
কাকা হাটের বাজারটা কেমন আজকে?
বাজার একটু মেঘের কারণে বাজারটা কম।
বৃষ্টির কারণে বাজার কম, আমদানি তো বেশি মনে হচ্ছে।
হ্যাঁ বাজার কম, আমদানিও বেশি।
কয়টা গাভী নিয়ে আসছেন আজকে সঙ্গে?
আর গাভী একটা নিয়ে আইছি আজ।
একটা গাভী নিয়ে আসছেন সঙ্গে না?
হ্যাঁ হ্যাঁ,
এটা কি জাতের গাভী হবে কাকা?
এটা অস্ট্রেলিয়া গাভী।
কি জাতের গাভী হবে?
অস্ট্রেলিয়া গাভী।
অস্ট্রেলিয়ান গাভী।
হ্যাঁ, দাঁত 6 দাঁত।
দাঁত বয়স কেমন? 6 দাঁত।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা সারা।
বাচ্চা ছাড়া নিয়ে আসছেন তো না? দাম চাচ্ছেন কেমন?
দামটা কি 10।
1,10,000।
হ্যাঁ হ্যাঁ, ওই 90 92।
দর দাম কি হয়েছে কাকা? কত বলছে? 90-92 বলছে। আপনি কত হলে ছাড়বেন?
এখন বাজারে মনে হয় ছাড়া লাগবে।
বাজার অনুযায়ী ছেড়ে দিবেন।
হ্যাঁ
দুধ আছে কেমন গাভীতে? দুধ আছে কেমন গাভীতে?
হ্যাঁ, দুধ মোটামুটি এখন সের পাঁচেক দুধ আছে দাদা।
5 লিটার দুধ পাবে।
হ্যাঁ
দর্শকরা হাটে আসলে তো গাভী নিতে পারবে কাকা না?
হ্যাঁ, গাভী নিতে পারবে।
ঠিক আছে কাকা, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
ভাই হাটের বাজারটা কেমন আজকে?
আজকের হাটের বাজারটা একটু মানে নরম।
নরম। নরম কেন ভাই?
তারপরে আজকে একটু বৃষ্টি হয়েছে তো।
বৃষ্টির কারণে নরম, প্লাস আমদানি তো বেশি মনে হচ্ছে ভাই গাভীটা, না?
হ্যাঁ হ্যাঁ, আজকে আমদানি অনেক বেশি।
গাভীর আমদানি অনেক বেশি আজকে,
আজকে আমাদের আসতে লেট হয়ে গেছে, অনেক বৃষ্টি হয়েছে তো আকাশে পরিবেশ।
বৃষ্টির জন্য আসতে লেট হয়েছে, হাট শুরু হয়েছে লেটে ভাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে নিয়ে আসছে তিনটা।
গাভী নিয়ে আসছেন কয়টা? তিনটা গাভী নিয়ে আসছেন। এখানে তো একটা দেখতে পাচ্ছি ভাই,
আরেকটা ওইদিক ওইদিক ওই পাশে আছে।
সামনে রাখছেন। এটা কি জাতের গাভী হয় ভাই?
এটা আপনি শাহিওয়াল জাতের।
হলস্টেইন ফ্রিজিয়ান মনে হচ্ছে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
হলস্টেইন ফ্রিজিয়ান সাইডের সঙ্গে একটু ক্রস আছে। দাঁত বয়স কেমন গাভীটার?
এটার বয়স 2 মাস।
2 মাস। গাভীর বয়স, দাঁত বয়স বলছি ভাই, গাভীর দাঁত বয়স 2 দাঁত।
হ্যাঁ, ওটা দুই দাঁত।
বাচ্চা ছাড়া নিয়ে আসছেন তো না?
হ্যাঁ, বাচ্চা কাটাই করে ফেলছি।
বাচ্চা কাটায় নিয়ে আসছেন। দুধ আছে কেমন ভাই গাভীতে?
দুধ আছে।
কয় লিটার?
দুধ আপনার 5 লিটার হয়।
5 লিটার পাচ্ছে।
হ্যাঁ,
দাম চাচ্ছেন কেমন?
দাম চাচ্ছি 95।
শুধু 95,000। দরদাম কি হয়েছে ভাই?
হ্যাঁ, বলতেছে বলতেছে আপনার 70-75 এরম বলতেছে।
কত বলছে ভাই? 70-75 বলছে। আপনি কত হলে ছাড়বেন?
আমি আপনার 80 হলে এরম ছেড়ে দেবো।
80 হলেই ছেড়ে দিবেন। ঠিক আছে ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই হাটের বাজারটা কেমন আজকে?
এই তো মোটামুটি ভাই।
মোটামুটি আছে।
হ্যাঁ হ্যাঁ, আজকে একটু আমদানি বেশি।
আমদানি বেশি মনে হচ্ছে ভাই আজকে? হাটে আমদানি বেশি, বৃষ্টির কারণে দর্শকরা পরে আসছে হাটে, না?
হ্যাঁ, দর্শক নাই, বৃষ্টির জন্য নাই করা লাগে।
নেই বললে চলে।
হ্যাঁ ভাই, আজকে তিনটা গাভী নিয়ে আসছি।
কয়টা গাভী নিয়ে আসছেন ভাই আজকে? তিনটা গাভী নিয়ে আসছেন। এখানে তো ভাই একটা গাভী দেখতে পাচ্ছি, আর সাইডে আছে আর দুইটা।
হ্যাঁ, এখানে একটা সাইডে আছে তিনটা। হ্যাঁ,
এই তিনটা। এটা কি জাতের গাভী হয় ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান। দাঁত বয়স 4 দাঁত।
এটা 4 দাঁত।
বাচ্চা ছাড়া নিয়ে আসছেন তো ভাই না?
হ্যাঁ, বাচ্চা ছাড়া এটা।
দুধ আছে কেমন গাভীতে?
দুধ আছে 5টা।
5 লিটার দুধ পাবে দর্শকরা।
হ্যাঁ, দাম ভাই 90।
দাম চাচ্ছেন কেমন? 90,000।
হ্যাঁ হ্যাঁ, দরদাম হয়েছে 80 বলছে।
দরদাম কি হয়েছে ভাই? কত বলছে ভাই? 80 বলছে।
হ্যাঁ, আমি 85 হলে ছেড়ে দেবো।
আপনি কত হলে ছাড়বেন? 85 হলে ছেড়ে দিবেন। ঠিক আছে ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কাকা কেমন আছেন আপনি?
ইনশাল্লাহ ভালো আছি।
কাকা হাটের বাজারটা কেমন আজকে?
হাটের বাজার বাবু ভালো নাই, বাজার খুব বৃষ্টি বাদল
কেন কাকা? বৃষ্টি বাজারের জন্য হাটের বাজারটা খারাপ, আমদানিও তো বেশি মনে হচ্ছে গাভীর।
খারাপ। হ্যাঁ, গাভী বেশি,
গাভী বেশি হয়ে গেছে হাটে না? কয়টা গাভী নিয়ে আসছেন আপনি আজকে?
গাভী আছে মেলা কয়টা,
এখানে তো একটা দেখতে পাচ্ছি কাকা,
এখানে একটা, আর ওই ডুবাই আছে চারটে।
ডোগায় আছে চারটা, এখানে আসছেন একটা।
হ্যাঁ, এটা ফ্রিজিয়ান জাতের গাভী।
এটা কি জাতের গাভী হবে কাকা? হলস্টেইন ফ্রিজিয়ান। দাঁত বয়স কেমন কাকা?
হ্যাঁ,
দাঁত বয়স কেমন?
এ দাঁত ছাড়া।
দাঁতে ছাড়া?
হ্যাঁ, বাচ্চা ছাড়া।
বাচ্চা ছাড়া নিয়ে আসছেন তো না? দুধ আছে কেমন গাভীতে?
দুধ আছে 3 কেজি এখন।
3 লিটার দুধ পাবে।
হ্যাঁ, দাম চাচ্ছে 90।
দাম চাচ্ছেন কেমন? 90।
হ্যাঁ,
দরদাম কি হয়েছে কাকা?
দাম করছে 80 ভাঙিয়ে 80।
80 বলতেছে।
হ্যাঁ, 85 হলে বেশি দেবো।
আপনি কত হলে ছাড়বেন? 85,000 হলে ছেড়ে দিবেন।
হ্যাঁ,
ঠিক আছে কাকা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম কাকা।
কাকা কেমন আছেন আপনি?
মোটামুটি আল্লাহ ভালোই লাগছে আলহামদুলিল্লাহ।
কাকা হাটের বাজারটা কেমন আজকে?
হাটের বাজার মোটামুটি আছে একরকম।
মোটামুটি আছে, বৃষ্টির কারণে হাটের অবস্থা খারাপ, আবার গাভীর আমদানিও বেশি মনে হচ্ছে কাকা আজকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বৃষ্টির কারণে হাটটা একটু, হ্যাঁ আজকে আমদানি একটু বেশি আছে।
কয়টা গাভী নিয়ে আসছেন আপনি?
আমার গরুর দাম কত টাকা? 90 92 দাম।
90 92,
হ্যাঁ, দাম চাইছে 125।
1,25,000।
হ্যাঁ, দুধ আছে 10টা।
গাভী 10 লিটার দুধ আছে, একটা গাভী নিয়ে আসছেন তো না?
হ্যাঁ, একটাই আছে এখন বর্তমানে,
এটা কি জাতের গাভী হবে কাকা?
বুঝছেন?
এটা কি জাতের গাভী হবে?
এটা হচ্ছে করস।
ক্রস গাভী।
হ্যাঁ, বয়স খিল উঠে গেছে কাকা, 6 দাঁত ছিল, খিল উঠে গেছে, এখন 8টা হচ্ছে।
দাঁত বয়স কেমন? দাঁতে সারা, দাঁতে সারা হয়ে গেছে।
হ্যাঁ, 8টা।
দুধ আছে কেমন বললেন?
দুধ কাকা 10টা।
10 লিটার দুধ পাবে দর্শকরা।
হ্যাঁ, ওর এক তোলাও কম হবে না কাকা, বাচ্চা ছাড়া লিয়ে আইছি, বাচ্চা লাহে দেওয়া আছে।
বাচ্চা ছাড়া নিয়ে আসছেন তো না? দাম চাচ্ছেন কেমন বললেন?
দাম চা হচ্ছে দাম মানুষের চাচ্ছি 25।
1,25,000।
হ্যাঁ, দাম 100 কাছে 95 কাছে এই পর্যন্ত।
দাম বলতেছে কত? আপনি কত হলে ছাড়বেন?
আমার মোটামুটি 10 হলে ছাড়বো।
1,10,000 হলে ছেড়ে দিবেন।
হ্যাঁ,
ঠিক আছে কাকা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
ভাই হাটের বাজারটা কেমন আজকে?
হাটের ভাড়া খুব একটা ভালো না ভাই, বৃষ্টি তো, বৃষ্টির জন্য।
খুব একটা ভালো না। কেন ভাই? বৃষ্টির জন্য, মেঘলা হওয়ার কারণে হাটের বাজারটা খারাপ, আমদানিও বেশি গাভীর।
আমারটা বেশি।
কয়টা গাভী নিয়ে আসছেন ভাই আজকে?
তিনটা,
তিনটা গাভী নিয়ে আসছেন। এখানে একটা দেখতে পাচ্ছি ভাই, আর দুইটা অলরেডি বিক্রি করে ফেলছেন।
দুটো বাচ্চা হয়ে গেছে।
এটা কি জাতের গাভী হবে ভাই?
এটা করস,
ক্রস গাভী। দাঁত বয়স কেমন ভাই গাভীর?
এটা দুই দাঁত।
দুই দাঁত মাত্র। বাচ্চা ছাড়া নিয়ে আসছেন তো না?
হ্যাঁ, বাচ্চা ছাড়া।
দুধ আছে কেমন ভাই গাভীতে?
দুধ আছে 10টা।
10 লিটার দুধ পাবে। দাম চাচ্ছেন কেমন?
দাম চাচ্ছে 1,25,000।
1,25,000। দরদাম কি হয়েছে ভাই?
দর দাম করছে 100 করছে,
1 লক্ষ বলতেছে। আপনি কত হলে ছাড়বেন?
10 হলে ছাড়বো।
1,10,000 হলেই ছেড়ে দিবেন।
হ্যাঁ,
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি ভাই।
ভাই হাটের বাজারটা কেমন আজকে?
অবস্থা মোটামুটি আছে ভাই।
মোটামুটি আছে।
জি, 5টা গাভী নিয়ে আসছিলাম।
কয়টা গাভী নিয়ে আসছেন ভাই আজকে? 5টা গাভী নিয়ে আসছেন।
জি, এই একটাই আছে, আর 4টে বিক্রি করছি।
এখানে তো ভাই একটা দেখতে পাচ্ছি, চারটা বিক্রি করে ফেলছেন।
জি, এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা কি জাতের গাভী হবে ভাই? হলস্টেইন ফ্রিজিয়ান।
জি,
দাঁত বয়স কেমন গাভীর?
6 দাঁত।
জি, বাচ্চা ছাড়া।
বাচ্চা ছাড়া নিয়ে আসছেন তো ভাই না? দুধ আছে কেমন ভাই গাভীতে?
দুধ আছে দুই বেলা 15, 15 লিটার।
কত লিটার? 15 লিটার।
জি।
উলান পালান তো ভাই একদম মাথা নষ্ট টাঙ্কি।
দাম চাচ্ছি 30 35, 30 35।
দাম চাচ্ছেন কেমন আপনি? 1,30,000-35 দাম বলতেছে, আপনি চাচ্ছেন?
জি।
দাম বলতেছে কত ভাই?
5 10 100 ঠিক না।
1,05,000-10 বলতেছে। আপনি কত হলে ছাড়বেন ভাই?
জি। 15 15 হলে ছাড়িয়ে দিতে চাচ্ছি।
1,15,000 হলে ছেড়ে দিবেন।
জি।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ
ভাই হাটের বাজারটা কেমন আজকে?
ভালো।
ভালো না?
হ্যাঁ ভাই।
গাভী নিয়ে আসছেন কয়টা ভাই?
চার দিয়ে।
চারটা গাভী নিয়ে আসছেন।
হ্যাঁ ভাই, একটাই আছে ভাই, তিনটে বিক্রি করে ফেলছি।
এখানে তো একটা গাভী দেখতে পাচ্ছি ভাই, তিনটা বিক্রি করে ফেলছেন। এটা কি জাতের গাভী হয় ভাই?
ফ্রিজিয়ান হলস্টেইন।
হলস্টেইন ফ্রিজিয়ান। জার্সির সঙ্গে কি ক্রস আছে না?
হ্যাঁ ভাই, হ্যাঁ যাচ্ছি 6 দাঁত,
দাঁত বয়স কেমন ভাই গাভীটার? 6 দাঁত। বাচ্চা ছাড়া নিয়ে আসছেন তো না?
বাচ্চা ছাড়া।
দুধ আছে কেমন ভাই গাভীতে?
10।
10 লিটার দুধ পাবে দর্শকরা।
হ্যাঁ,
দাম চাচ্ছেন কেমন ভাই গাভীর?
1,05,000।
1,05,000। দরদাম কি হয়েছে ভাই?
না না ভাই,
দরদাম হয়নি। কত হলে ছাড়বেন আপনি?
ভাই কত টাকা কবিনি।
বাজার অনুযায়ী ছেড়ে দিবেন।
হ্যাঁ,
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন আপনি?
ইনশাল্লাহ ভালো আছি ভাই।
হাটের বাজারটা কেমন আজকে?
আজকে তো বৃষ্টি বাদলে বাজার তেমন সেটা ভালো না ভাইয়া।
বৃষ্টিপাতের কারণে বাজার ভালো না, আমদানি তো বেশি মনে হচ্ছে ভাই।
না ভাইয়া, হ্যাঁ চরম আমদানি আজকে।
গাভী আছে কয়টা আজকে?
আজকে আছে তিনটা ভাইয়া।
তিনটা গাভী নিয়ে আসছিলেন, একটা দেখতে পাচ্ছি ভাই,
হ্যাঁ ভাইয়া, একটা বিক্রি আর দুটো বিক্রি করছি।
দুইটা বিক্রি করে ফেলছেন, আর একটা গাভী আছে না?
হ্যাঁ,
এটা কি জাতের গাভী হয় ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, এটা 6 দাঁত ভাইয়া।
দাঁত বয়স কেমন? 6 দাঁত।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা ছাড়া এখনো 6টা দুধ আছে ভাই।
বাচ্চা ছাড়া নিয়ে আসছেন তো না? দুধ আছে কেমন ভাই গাভীতে? 6 লিটার দুধ পাবে। দাম চাচ্ছেন কেমন?
দাম চাচ্ছে 1,30,000 ভাইয়া।
1,30,000। দরদাম কি হয়েছে ভাই?
হচ্ছে 100, 110।
কত বলছে? 1 লক্ষ 1,10,000 বলছে। আপনি কত হলে ছাড়বেন?
এটা আর কিছু হলে ছাড় দেবো ভাই।
আর কিছু হলে ছেড়ে দিবেন।
হ্যাঁ,
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।